আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে পারফেক্ট একটা পোলাও রেসিপি। নতুন যারা আছেন তারা অনেকেই পোলাও রান্নার কথা শুনলে অনেক ঘাবড়ে যায়, বা নতুন নতুন বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে পোলাও রান্না করতে বলেছে, কিন্তু আপনারা অনেক ঘাবড়ে গিয়েছেন যে পোলাওটা কিভাবে রান্না করবেন বুঝতে পারছেন না। আমি নিয়ে এসেছি তার সমাধান। একদম সহজভাবে আপনাদেরকে আমি পোলাও রান্না করা দেখিয়ে দেব। আমার এই রেসিপিটি যদি আপনারা দেখে পোলাও তৈরি করেন, এরকমই ঝরঝরে পারফেক্ট একটা পোলাও আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো ফার্স্টে আমি এক কাপ তেল দিয়ে দিলাম। এখানে এখানে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর এখন আমি আস্ত মশলাগুলো একে একে দিয়ে দেব। আমি এখানে চলা দিয়ে দিলাম, পাঁচ ছয় টুকরোর মতো চলা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি সাদা ফল দিয়ে দিচ্ছি সাত আটটার মতো। এখন দিয়ে দেব কিছু লং আর গোলমরিচ। আমি কিছু লং আর গোলমরিচ দিয়ে দিয়েছি। সব মিলে আপনার পনেরো ষোলোটার মতো লং আর গোলমরিচ দুটো মিক্স করে পনেরো ষোলোটার মতো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এখন এই সবগুলো উপকরণ আমি একসঙ্গে খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। লালচে করে ভেজে নিতে হবে। চুলার হিটটা একটু মিডিয়ামের চেয়েও কম করে দেবেন, না হলে পুড়ে যেতে পারে। লালচে করে আস্তে আস্তে করে আমরা ভেজে নেব। আর আমি এখানে চাউলের পরিমাপটা আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপের সাত কাপ চাউল নিয়ে নিয়েছি। সাত কাপ চাউল নিয়ে আমি তিন চারবার করে ধুয়ে পানি ছাঁকার জন্য একটি ছাঁকনিতে রেখে দিয়েছিলাম। এখন সে চাউলটা আমি দিয়ে দিলাম। চাউলটা দিয়ে এখন খুব সুন্দর করে এটা নেড়ে নিতে হবে। বেশ খানিকটা সময় ধরে চাউলটা কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। চাউলটা ভাজতে ভাজতে দেখবেন এক সময় হাতে অনেকটা পাতলা অনুভব হবে, বা চাউল দিয়ে একটা খুব সুন্দর স্মেল বের হবে আর চাউল শনশন করে শব্দ হবে। তখন মনে করবেন চাউল ভাজাটা হয়ে গিয়েছে। আমি এখানে কিছু মটরশুঁটি অ্যাড করছি। আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ এগুলো অ্যাড করে দিতে পারেন, গাজর এগুলো অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি এখন ওগুলো কিছুই দিচ্ছি না। আমি শুধু মটরশুঁটি এখানে ব্যবহার করছি। তাহলে আমরা মেজারমেন্ট কাপের সাত কাপ এখানে চাউল নিয়ে নিয়েছি। আমরা সাত কাপ চাউলের জন্য এখানে পানি ব্যবহার করব সাড়ে তেরো কাপ। চোদ্দ কাপ আমরা ফুল কিন্তু দেব না। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে আমি আবারও চাউলগুলো খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাউল দিয়ে কিন্তু খুব সুন্দর স্মেল বের হচ্ছে এখন। আদা বাটাটা দিয়ে যখন চাউলটা ভাজবেন, আস্তে আস্তে চাউল দিয়ে খুব সুন্দর করে খুব সুন্দর স্মেল বের হবে। আর আমার চাউলটাও অনেকটা পাতলা হয়ে এসেছে। তাহলে আমরা সাত কাপ চাউলের জন্য এখানে সাড়ে তেরো কাপ পানি আমরা ব্যবহার করলাম। সাত কাপ চাউল বলতে এখানে আপনার এক কেজি তিন পোয়া। আমি খুবই সহজভাবে বোঝানোর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এখানে এক কেজি তিন পোয়া চাউল নিয়েছি আর মেজারমেন্ট কাপের সাত কাপ। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। আমার এই এক টেবিল চামচ লবণ কিন্তু এই এক কেজি তিন পোয়া চাউলের জন্য একদম পারফেক্ট হয়েছে, আর একটুও লাগেনি। আমি এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমি ফাঁকে একটু কাঁচা মরিচগুলো দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমি দিয়ে একটু মিশিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। এখন আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে এটাকে আমি দমে রেখে দেব বিশ মিনিটের জন্য। আমি এখন একটু ঘি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। আমি এখানে দুই চা চামচ ঘি উপর দিয়ে দিয়ে দিলাম। ঘিটা শেষে দেওয়ার কারণে আপনার পোলাওর ভিতর থেকে খুব সুন্দর স্মেল বের হবে। আমি চতুর্দিকে একটু ছড়িয়ে সমান করে এখন এটাকে দমে রেখে দেব বিশ মিনিটের জন্য। এভাবে করে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি বিশ মিনিটের মধ্যে একটুও খুলব না। দেখেন আমি বিশ মিনিট পরে আপনাদের সামনে ফিরে এসেছি। আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর পারফেক্ট সিদ্ধ হয়েছে। হাতে কিন্তু ওটা ময়লা না, বুঝতে পারছেন? আবার মাইন্ড করবেন না প্লিজ। আমি আলু কেটেছিলাম, আলুর কষ লেগে আছে। দেখেন কত সুন্দর ঝরঝরে পারফেক্ট পোলাও হয়েছে। এটা যখন আর একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। তো আমি সার্ভ করে নিয়ে আপনাদের সামনে আসছি। আমি এখন একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। আমি এই বোলটাতেই সার্ভ করব পোলাও।
তো আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লাগে বা রেসিপি থেকে যদি কিছু শিখতে পারেন নতুনরা, তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করে দিয়েন প্লিজ। আর পুরাতনরা তো অলরেডি এক্সপার্ট, তাদের এটা দেখার কোনো দরকার নেই, বরং আমারই আরও তাদের কাছ থেকে কিছু শেখার আছে। তো আমি নতুনদের জন্য একটু সহজভাবে এটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে একটু তাহলে একটা লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমি পাতিলের তলাটা একটু দেখিয়ে দিচ্ছি, আমার পাতিলের তলায়ও কিন্তু একটুও পোড়া লেগে যায়নি, একদম ঝরঝরে পারফেক্ট হয়েছে পোলাওগুলো। সাবস্ক্রাইব করে দিয়েন আর বেশি বেশি করে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিয়েন প্লিজ। আপনারা দূরে ও কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক করে দিয়েন প্লিজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া কামনা করছি, দোয়া করছি সবাই যেন আল্লাহর রহমতে ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি আর আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে পোলাওটা, অনেক সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও তৈরি করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।